আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসছি আমরা আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কালেকশন দেখানোর জন্য। আজকের কালেকশনটাও কিন্তু একটু ডিফারেন্ট থাকতেছে। আজকের কালেকশনটা হচ্ছে বুটিক্সের মধ্যে, আহমেদাবাদের বুটিক্স কালেকশনের মধ্যে আজকেরটা থাকতেছে। তো আজকে আমরা তিনটা ডিজাইন দেখায় দিব। তিনটা ডিজাইনের কিন্তু খুব সুন্দর কালেকশন দেখায় দিব, যেগুলো হচ্ছে এখনকার একবারে নতুন নতুন যে ডিজাইনগুলো সেগুলো, এগুলো কিন্তু এখনও মানে আমাদের ওইভাবে মানে আসা শুরু হয়নি, এগুলো জাস্ট স্যাম্পল আসছে, যার কারণে আমরা ভিডিওগুলো করে দিচ্ছি। তো এগুলো যাদের যাদের অর্ডার থাকবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আজকে আমরা তিনটা ডিজাইন দেখাই দিব, তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো একটা একটা করে আমরা স্যাম্পল খুলে দেখাবো, বাকি কালারগুলো আপনাদের দেখায় দিব। প্রত্যেকটা ডিজাইনের একটা করে আমরা স্যাম্পল খুলে দেখায় দিব, আর ফ্যাব্রিক্সটা কি হবে অবশ্যই জানায় দিব। আমাদের এখান থেকে যারা সবসময় পারচেস করেন সবাই জানেন যে আমাদের এখানে হচ্ছে সবসময় ইন্ডিয়ান কালেকশনগুলো আমরা সেল করে থাকি। তো এটা হচ্ছে ইন্ডিয়ান আহমেদাবাদের হচ্ছে বুটিক্স কালেকশন। এই ফ্যাব্রিক্সটা কিন্তু একেবারে ইউনিক একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার খাদি যে কটনটা থাকে ওই কটনের মধ্যে ফ্যাব্রিক্সটা হবে, খাদি কটনের মধ্যে। এগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্সের বুটিক্স। এখন কিন্তু কটনের বুটিক্সগুলো মাশাআল্লাহ অনেক অনেক ডিমান্ড আছে। তো এই কারণে আমাদের অনলাইন চ্যানেলে আমরা এই ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। সবসময় তো ক্যাটালগের ড্রেস দেখায় থাকি, তো আজকে হচ্ছে ডিফারেন্ট আইটেম। এটা হচ্ছে ফুললি বডির ডিজাইনটা, প্রিন্টটা দেখেন সম্পূর্ণ এই ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট কিন্তু এই ফার্স্ট, এই টাইপের ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টটা কিন্তু ফার্স্ট করেছে। তো ডিজাইনটা দেখেন, বডির ডিজাইনটা কিন্তু কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এটা কিন্তু শুধু নিচে কাজ হবে, জামার যে নিচে কাজটা এই কাজটা কিন্তু হবে। এখানে বোরিংয়ের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা দেওয়া আছে। সম্পূর্ণ সামনে পেছনে সেম প্রিন্টটা থাকবে, শুধু কাজটা থাকবে আপনার জামার নিচে। তো এটা কাজটা জামার নিচে থাকবে। আর সালোয়ারটা, সালোয়ারটাও সুন্দর একটা ফ্যাব্রিক্সের আছে। সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার হাফ কটন, মানে হাফ সিল্ক টাইপের আর কি, একবারে কটনও না সিল্কও না, মিডিয়াম একটা মানে কোয়ালিটির ফ্যাব্রিক্সের হবে সালোয়ারের ডিজাইন, মানে সালোয়ারের পিসটা। এগুলো কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, যে যেভাবে খুশি বানাতে পারবে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখায় দিব। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টা, দোপাট্টাটাও প্রিন্টের দোপাট্টা। এগুলো কিন্তু বানাইলে খুবই খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু অনলাইনে খুবই চাহিদা। অনলাইনে যারা হচ্ছে সেল করে তারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো এখন খুবই অর্ডার করতেছে। তো যারা নেবেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের ড্রেসগুলো নেওয়ার জন্য। এটার মধ্যে চারটা কালার হবে, এই সেম ড্রেসটার মধ্যে চারটা কালার হবে। কালারগুলো জাস্ট আমরা দেখায় দিচ্ছি। কালারগুলো, এটা হচ্ছে আপনার ফেরোজা কালার, আর এটা হচ্ছে আপনার লেমন কালার, আর একটা কালার আছে পার্পল কালার। এটা এই ডিজাইনটা চারটা কালার। বাকি এটার মধ্যে আরও একটা ডিজাইন আমরা দেখায় দেব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও শুধু প্রিন্টটা আলাদা হবে আর নিচের কাজে একটু ডিফারেন্ট হবে। এই ডিজাইনটা আর এই ডিজাইনটার মধ্যে ডিফারেন্স আছে। এটাও সুন্দর আছে, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, এই ডিজাইনটাও অনেক সুন্দর আছে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাতে কিন্তু আগেরটার চাইতে এটার কাজটা আরও বেশি সুন্দর। নিচের কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইনটা খুবই সুন্দর করছে। তো এটা কিন্তু প্যান্ট মানে ফুল বডিটার খোলা লাগতেছে না, মেজারমেন্ট আমরা একটা ড্রেসে দেখায় দিচ্ছি দিয়েছি, যার কারণে ফুল ড্রেসটা খুললাম না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এটা ওড়নাটাও দেখেন, এটা ওড়নাটাও অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা। এটার ওড়নাটাও অনেক সুন্দর প্রিন্ট করা আছে। এই ডিজাইনটা দেখেন, ওড়নার সাইডে কিন্তু এরকম জারির করা আছে, জারির হচ্ছে আপনার বর্ডার দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলো খুবই বড় ওড়না হবে আর খুবই রানিং ড্রেস। তো এটার মধ্যেও আপনারা চারটা কালার পেয়ে যাবেন, এটার কালারগুলো সুন্দর আছে, চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই এটার মধ্যে এই চারটা কালার। আমাদের কাছ থেকে নিতে হলে কিন্তু আপনাদের হোলসেল পারচেস করা লাগবে, যার কারণে আমরা চারটা কালারই আপনাদের সবসময় দেখায় থাকি। যেইটা চারটা হবে এটা চার পিস নিতে হবে, যেটা ছয় পিস থাকবে ছয় পিস নিতে হবে। তো আরও একটা ডিজাইন আমরা এটা দেখায় দেবো, স্পেশাল আরও একটা ডিজাইন আছে এটার মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ, খোলেন, এই ডিজাইনটা সুন্দর আছে। এই ডিজাইনটা প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্যাব্রিক্সটা কিন্তু সেমই থাকবে। এটার কাজটা দেখেন, এটার কাজটা কিন্তু আবারও মানে আরও এক সুন্দর, মানে যেই তিনটা ডিজাইন খুললাম পরপর তিনটা ডিজাইনই সুন্দর। এই তিনটা ডিজাইনই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন। বডি প্রিন্টের সাথে কিন্তু ডিফারেন্ট আছে। এটা বডি প্রিন্টটা হবে এরকম, নিচের প্যানেলটা। আর জামার ওড়নাটা দেখা দিব, এই ওড়নাটাও অসাধারণ, অসাধারণ ওড়নাটা। হোয়াইট কমন থাকবে প্রত্যেকটা ড্রেসের মিডলে হচ্ছে, মানে ওড়নাতে মিডলে এরকম মানে হোয়াইটটা কমন থাকবে, অফ হোয়াইট হোয়াইট আছে। আর এটা হচ্ছে সাইডে যে শেডটা আছে, শেডটা সালোয়ারের সাথে প্রিন্টের সাথে আপনার কিন্তু ম্যাচিং। সালোয়ারটা কিন্তু একবার ইনটেক করা আছে, এগুলো সালোয়ার কিন্তু আমরা দেখাই দিচ্ছি না, এগুলো সালোয়ার কিন্তু একবার ইনটেক ভিতরে দেওয়া আছে। ফার্স্টে যে ফ্যাব্রিক্সটা দেওয়া হয়েছে ওই সেম ফ্যাব্রিক্সটার মধ্যে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স কালেকশন কিন্তু এগুলো কিন্তু শেষ হয়ে যাবে, সীমিত সময়ের জন্য আসছে। এটারও চারটা কালার আছে, এটাতেও কিন্তু চারটা কালার। এই কালারগুলো দেখেন, এটারও কালারগুলো সুন্দর। এগুলো কিন্তু যারা হচ্ছে মোবাইলে বুঝতেছে না, ভিডিওতে বুঝতেছে না, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে এই ধরনের বুটিক্স কালেকশনের মধ্যে কিন্তু অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে। তো এইটার তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই আজকের ভিডিওতে দেখাই দিলাম। ভিডিওটা যাদের ভালো লাগবে সবার সাথে শেয়ার করে দিবেন। যারা হচ্ছে এই ধরনের ড্রেস নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আরও আমাদের বুটিক্স কালেকশন কিন্তু অনেক থাকে, সবসময় আমাদের এই বুটিক্স কালেকশনগুলো কিন্তু শোরুমে থাকে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, এখানে আমাদের চাঁদনি চকের পাঁচতলায় আমাদের শোরুমটা অ্যাড্রেস দেওয়া আছে, ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে। আপনারা যারা আসতে যাচ্ছেন তারা হচ্ছে চলে আসবেন, ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের এটার হোলসেল প্রাইসটা বলে দিবে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু হোলসেল চার পিস একসাথে পারচেস করতে হবে। চারোটা কালার, যেই তিনটা ডিজাইন দেখাইছি তিনোটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, চারটা করেই পারচেস করতে হবে। একসাথে চার পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পাবেন।
হোলসেল বিজনেস করার জন্য বা অনেকে গিফটের জন্য নিয়ে থাকে যে এক ধরনের ডিজাইন দিবে, তো তারা হচ্ছে অনলাইন ঢাকার বাইরে যারা আছেন তারা এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করলে আপনাদের এটার প্রাইসটা বলে দেবে। ভিডিওতে আমরা প্রাইসগুলো বলে থাকি না, তো আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের হোলসেল প্রাইসটা বলে দেবে। আর ভিডিও কলের মাধ্যমে আরও অন্য অন্য ড্রেস দেখতে পারবেন। তো এই ভিডিওটা কাদের কেমন লাগলো একটু জানায় দেবেন কমেন্টসের মাধ্যমে, আর কী ধরনের ড্রেস দেখতে চাচ্ছেন সেটাও জানায় দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।